বাবা যদি সন্তানের জন্য দোয়া করে দেয়, ওই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আমার আল্লাহ দোয়াটা কবুল করে নেয়। আজকে হাদিয়া লইয়া যায় পীর সাহেবের কাছে, হুজুর একটু দোয়া করেন, আমার ব্যবসায় লাভ নাই, একটু দোয়া করেন। হাদিয়া লইয়া যায় বড় হুজুরের কাছে, আরে একটা আপেল নিয়া তোমার হাত দিয়া তোমার মায়ের মুখের মধ্যে দাও, আল্লাহ আরো ধন্য হয়ে যাবে। কারণ মা বাবার দিল থেকে যখন দোয়া আসবে, দুনিয়ায় কোনো প্রমাণ নাই যদি কাবা ঘরে ইমামও দোয়া করে, দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে। আর যদি মা সন্তানের জন্য দোয়া করে, দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। অথচ যেই গাছে ঢিল মারলে ফল পড়বে, ওই গাছে ঢিল মারি না। যেই জায়গায় ঢিল মারলে পাতাও পড়বে না, ওই জায়গায় আমরা ঢিল মারতে থাকি। এরে যুবক, অনেকের মা নাই বাবা নাই, বছর বছর পার হয়ে যায়, মা বাবার কবরের পাশেও দাঁড়াই না। আর কত যুবক বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিয়া তারপরে বাস রিজার্ভ কইরা ওই মাজার জিয়ারত করার জন্য চলে যায়, অথচ ওই সন্তান মা বাবার কবরের পাশে দাঁড়ায় না। বাড়ির পাশে মায়ের কবর, মায়ের কবরের পাশে দাঁড়াইয়া একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস যদি পড়তো, আল্লাহ তাআলা মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিত। শুধু তাই নয়, আল্লাহর নবী জানায়, যেই সন্তান প্রতি জুমার দিনে শুক্রবার দিনে মা বাবার কবরটা জিয়ারত করবে, আল্লাহ তাআলা মা বাবাকেও ক্ষমা করে দেবে। শুধু তাই নয়, ওই সন্তানের জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই জন্য যাদের মা জীবিত, মায়ের কাছ থেকে দোয়া লইবা, ব্যবসার মধ্যে লাভ নাই, মাকে ফোন দিয়া মার কাছ থেকে দোয়া লইবা, আল্লাহ তাআলা তোমার ব্যবসার মধ্যে বরকত দিয়া দিবে। এরে মুমিন, আর আল্লাহ বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই তোমাকে পরীক্ষার সম্মুখীন করব, তবে ভয় দিয়া পরীক্ষা করব, আল্লাহ বলেন ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। এর যুবক, তোমার ব্যবসায় লস করে আল্লাহ পরীক্ষা করবে, তোমার ফল ফলাদি গুলো নষ্ট করে আল্লাহ পরীক্ষার মধ্যে ভালাবে। তবে পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করবা, আমার আল্লাহ জানায় তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। মিস্টার ইবলিস আল্লাহর কাছে আল্লাহ তুমি আইয়ুব নবীর এত সম্পদের মালিক বানাইছো, এই জন্য তোমার ইবাদত বন্দিগি করে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ইবলিস না না, আমার আইয়ুব এই জন্য আমার ইবাদত করে না। ইবলিস, আমার আইয়ুব নবী একমাত্র আমি আল্লাহর জন্য বড় পাগল। এই আল্লাহর গোলাম। ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে একটু ক্ষমতা দিয়া দাও, আমি একটু আইয়ুব নবীর একটু পরীক্ষা করতে চাই। আল্লাহ তাআলা বলে, ইবলিস যাও, আমি তোমাকে ক্ষমতা দিয়া দিলাম। এরে আল্লাহর গোলাম, ক্ষমতা পাইয়া আইয়ুব নবীর উপর পরীক্ষা শুরু হয়ে গেল। কেমন পরীক্ষা শুরু হয়? আইয়ুব নবীর হাজার হাজার বকরি ছিল, আইয়ুব পয়গম্বরের হাজার হাজার উট ছিল, সব উটগুলো এক মুহূর্তের জন্য মারা গেল, সব দুম্বাগুলো মারা গেল। রাখাল কান্না করে করে আইয়ুব নবীর কাছে হাজির। আইয়ুব নবী ডেকে বলি, রে রাখাল বলো কেন তুমি কাঁদো? রাখাল ডাক দিয়া বলে, পয়গম্বর আপনার একটা উটও নাই, আপনার একটা দুম্বাও নাই, সব উটগুলো মারা গেল, সব দুম্বাগুলো মারা গেল। আইয়ুব নবী ডাক দেয়া বলে, রাখাল কোনো চিন্তা করা লাগবে না, এই মালের হিসাব নিতে এই সময়টা দুনিয়ার কাজে ব্যয় হয়ে যাইত, আমার মাল নাই আর দুনিয়ার কোনো পেরেশানি নাই, এই সময়টা এখন আমি আল্লাহর ইবাদতে কাটাইব। আইয়ুব নবীর কথা শোনার পর আল্লাহ বড় খুশি, কিন্তু ইবলিস ডাক দেয়া কয়, আল্লাহ তুমি আইয়ুবকে সুন্দর শরীর দিয়েছো, এই জন্য তোমার ইবাদত করে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ইবলিস না, এই জন্য আইয়ুব আমার ইবাদত করে না, বরং আমার আইয়ুব একমাত্র আমি আল্লাহর জন্য বড় পাগল। আরে আল্লাহর গোলাম, যখন আল্লাহ তাআলার দেওয়া পরীক্ষা শুরু হয়ে গেল, আইয়ুব নবীর নাকে থেকে একটা বাতাস দুইটা পুরা শরীরটা ফুলে গেল।
আইয়ুব নবীর শরীরটা বড় পচন ধরে গেছে, শরীর থেকে পচা দুর্গন্ধ বের হয়। আইয়ুব নবীর পুরা শরীরের মধ্যে পোকায় বাসা বেঁধেছে। রে আল্লাহর গোলাম, আইয়ুব নবীর এক নাম্বার বিবি আয়েশা ডাক দেয়া বলে, স্বামী আমার, আমি আপনার সঙ্গে আর থাকতে চাই না, তার একমাত্র কারণ আপনার শরীর থেকে পচা দুর্গন্ধ বের হয়। ও স্বামী আমার, আপনি আমাকে তালাক দিয়া দেন। আইয়ুব নবী তালাক দিয়া দিল। দুই নাম্বার বিবি আয়েশা ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি আমাকেও তালাক দিয়া দেন। আইয়ুব নবী বলে, যাও যাও, যদি তুমি যেতে চাও আমি তোমাকেও তালাক দিয়া দিলাম। তিন নাম্বার বিবি আইয়ুব নবীর কাছে হাজির, ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি আমাকে তালাক দিয়া দেন, তার একমাত্র কারণ আপনার শরীরের পচা দুর্গন্ধ আমি সইতে পারি না। আইয়ুব নবী ডাক দেয়া বলে, রে বিবি যাও, আমি তোমাকেও আমি ছেড়ে দিলাম। তবে চার নম্বর বিবি রহিমা পায়ের কিনারায় বসে বসে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। আইয়ুব নবী ডাক দিয়া বলে, রহিমা, বলো তুমি কেন কাঁদো, তোমার দিলের মধ্যে কি দুঃখ, কেন তুমি কান্না করো? রহিমা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও স্বামী আমার, আমি আপনার কাছে তালাক নেওয়ার জন্য আসি নাই, তবে আপনি আমাকে তালাক দিবেন না। আমি যতদিন দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকবো ততদিন আমি রহিমা আপনার খেদমত করে বাঁচতে চাই। হ্যাঁ, আমাদের সমাজও দেখা যায় স্বামীর চাকরি আছে, ব্যবসায় খুব টাকা পয়সা জমজমাট, ভালোবাসা বিবির সঙ্গে কোনো অভাব নাই। যখন স্বামীর চাকরিও নাই, টাকা পয়সাও নাই, তখন আর বিবির সঙ্গে ভালোবাসা নাই, তখন ভালোবাসা আস্তে কইরা জানালা দিয়া ফালাইয়া যায়। এরে মুমিন, রহিমা ডেকে বলো, পয়গম্বর, আপনি আমাকে তালাক দিবেন না, আপনি আমি আপনার খেদমত করাবো। আইয়ুব নবী ডাক দেয়া বলে, রহিমা, তবে তুমি যদি থাকতে চাও আমার কোনো বাধা নাই। ও রহিমা, আমার শরীরটা পছন্দ হয়ে গেছে, তোমার নাকি কি গন্ধ পাও না? রহিমা ডাক দেয়া বলে, স্বামী আমার, আমার এমন কোন আমল নাই কি নিয়ে আমি মালিকের সামনে কিয়ামতের ময়দানে দাঁড়াবো। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে ডাক দেয়া বলে, রহিমা, আজকে কি নিয়ে তুমি আমার কাছে হাজির হয়েছো? ও স্বামী আমার, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি এমন কোন আমল করতে পারি নাই, তবে দুনিয়ার জমিনে তোমার একজন পাঠানো পয়গম্বর আইয়ুব নবীর খেদমত করে করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এরে আল্লাহর বান্দা, কিছুদিন পর এলাকার লোকেরা ডেকে ডেকে বলে, ও রহিমা, আইয়ুব নবীকে নিয়ে এলাকার মধ্যে থাকতে পারবা না, কারণ আইয়ুব নবীর শরীর থেকে পচা দুর্গন্ধ বের হয়। আইয়ুব নবীকে নিয়ে তুমি এলাকা থেকে চলে যাও। ওদিক থেকে রহিমা বড় চিন্তার মধ্যে পড়ে গেল। তার একমাত্র কারণ আইয়ুব নবী দাঁড়াতেও পারে না, বসতেও পারে না। কেমন করে আইয়ুব নবীকে নিয়ে এখন কোথায় যাবে? লোকেরা ডেকে বলে, রহিমা, আইয়ুব নবীকে নিয়ে তুমি গভীর জঙ্গলায় চলে যাও, যেই জায়গার মধ্যে মানুষের কোনো বসবাস নাই, এমন একটা গভীর জঙ্গলার মধ্যে চলে যাও। আইয়ুব নবীর শরীরের পচা দুর্গন্ধ আমরা সইতে পারি না। এরে মুমিন, রহিমা আইয়ুব নবীকে একটা চাদরের মধ্যে পেঁচাইয়া আস্তে করে কাঁধে করে নিয়ে কদম বানাইয়া বানাইয়া গভীর জঙ্গলার দিকে চলে যায়। গভীর জঙ্গলার মধ্যে রাখার পর আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, কেমন পরীক্ষার মধ্যে পালাইছো? আয় আল্লাহ, আমাদের যে খাবার ছিল খাবার তো শেষ হয়ে গেল। রহিমা আইয়ুব নবীকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, এখন আপনাকে আমি কেমন করে খাবারের ব্যবস্থা করব? তার কারণ যে খাবার গুলো ছিল খাবার গুলো শেষ হয়ে গেছে। আইয়ুব নবী ডাক দেয়া বলে, রহিমা, তবে তোমার কোনো চিন্তা করা লাগবে না, আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট। রহিমা ডেকে বলে, স্বামী আমার, তবে আমাকে একটু অনুমতি দিয়ে দেন, আমি একটু গ্রামের দিকে চলে যাই, মানুষের বাড়ি কাজ করে করে তারপর খাবারের ব্যবস্থা করব। রে আল্লাহর গোলাম, আইয়ুব নবী রহিমাকে অনুমতি দিয়া দিল। রহিমা গ্রামের দিকে চলে গেল। দুবার পর্যন্ত গ্রামে গ্রামে ঘুরে খাবার পায় না। ডেকে ডেকে বলো, বাড়িওয়ালার দল, আমাকে একটু কাজের ব্যবস্থা করে দাও, আমি তোমার বাড়িতে কাজ করব, বিনিময়ে আমাকে কিছু খাবার দিবা। এরে আল্লাহর গোলাম, কোনদিন খাবার পাইতো আইনা আইয়ুব নবীরে খাওয়াইতো, তাও দুনিয়ার কোন চামিচ দিয়া খাওয়াইতো না। রহিমা খাবারটা মুখের মধ্যে নিয়ে চিবাইয়া নিজের জিহ্বাটাকে চামিচ বানাইয়া তারপরে আস্তে করে আইয়ুব নবীর মুখের মধ্যে দিয়া দিত। কারণ আইয়ুব নবীর পুরা মুখটা পোকায় গুলে খাইতেছে, পুরা মুখের গোশত গুলো পছন্দই গেছে। আপনার আমার বিবি হলে এমন খেদমত করতে পারতো না, কই তো তাড়াতাড়ি এটা মরে না কা। অথচ রহিমা আইয়ুব নবীর কাছে বসে বসে তারপর খেদমত করে। খাবারটা দুনিয়ার কোন চামিচ দিয়া দেয় না, কারণ মুখের মধ্যে ব্যথা পাবে। ওই রহিমার জিহ্বাটাকে চামিচ বানায়া খাবারটা জিহ্বার মাথায় নিয়ে আইয়ুব নবীর মুখের মধ্যে দিয়া দেয়। এরে আল্লাহর গোলাম, এমন করে করে দিন চলে যায়, এমন করে করে মাস চলে যায়, বছর চলে যায়। রহিমা আমার গ্রামের দিকে চলে গেল। দুবার পর্যন্ত গ্রামে গ্রামে ঘুরে খাবার পায় না। যেতে যেতে একজন সওদাগরি বাড়ি যায়। সওদাগরের বাড়িতে যাইয়া ডেকে ডেকে বলে, রে ভাই, কে আছো? আমাকে একটু কাজের ব্যবস্থা করে দাও, আমি তোমার বাড়ি কাজ করতে চাই, এর বিনিময়ে আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দিবা। সওদাগরি বিবি রহিমার চেহারার দিকে যখন তাকায়, এত সুন্দরী রূপসী দেখতে পায়, ডাক দিয়া বলে, রহিমা বলো, সত্যিকারে তুমি কাজের মেয়ে কিনা? কারণ তোমাকে তো কাজের মেয়ের মতন দেখা যায় না, তোমাকে একজন বিশ্ব সুন্দরী মতন দেখা যায়। ও রহিমা বলো, আসলে তুমি কাজের মেয়ে কিনা? রহিমা ডাক দেয়া বলে, রে বোন, আমি আসলে কাজের মেয়ে না, আমি হলাম আইয়ুব পয়গম্বরের একজন স্ত্রী।
আমরা বড় মুসিবতের মধ্যে পড়লাম। সওদাগরে বিবি ডাক দেখা, রহিমা, যদি তুমি আইয়ুব নবীর বিবি হয়ে থাকো আর দেরি করব না, আমাকে এখন সাথে সাথে কালিমা পড়াইয়া মুসলমান বানাও। সওদাগরের বিবি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, তবে ইবলিসের মাথা বড় গরম হয়ে গেছে। কি বাবা, এখন আবার দেখি সওদাগরের বিবি কালিমা পড়িয়া ফেলাইছে, না জানি আবার সওদাগর কালিমা পড়িয়া ফেলায়। ইবলিসের মাথা বড় গরম হয়ে গেছে। আস্তে আস্তে করে বুড়া বেশের লাঠি বর দিয়া সওদাগরের কাছে হাজির। ও সওদাগর শুনো, তোমার একটা সুবর্ণ সুযোগ চলে যায়। সওদাগর ডাক দিয়া কয়, কি সুবর্ণ সুযোগ? তোমার বাড়িতে একজন নারী কাজ করার জন্য প্রতিদিন আসে। ও সওদাগর, ইনি সাধারণ কোন নারী না, ইনি হলেন আইয়ুব পয়গম্বরের একজন স্ত্রী। তবে শুনো, তোমার বিবির সঙ্গে রহিমার সঙ্গে ভালো একটা সম্পর্ক। ও সওদাগর, তোমার বিবিকে বলবা রহিমার মাথার চুল কাইটে রাখার জন্য, কারণ যদি রহিমার মাথার চুলগুলো কাইটে রাখা যায়, তুমি ঘরের মধ্যে রাখবা, তোমার ঘরের মধ্যে বরকত হবে। আবার দ্বিতীয় দিন যখন আবার রহিমা খাবারের জন্য চলে যায়, এরে আল্লাহর গোলাম, খাবার আনার জন্য যখন চলে গেল, সওদাগরে বিবি ডাক দেয়া কয়, রহিমা, আমি তোমাকে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, তবে আমি একটা কথা বলবো, তুমি বলো আমার কথাটা রাখবা কিনা? রহিমা ডাক দিয়া বলে, বলেন, আপনি আমাকে কি কথা বলতে চান? সওদাগরে বিবি ডেকে বলে, রহিমা, তবে তোমার মাথার চুলগুলো আমাকে কেটে দাও, যতদিন প্রয়োজন তুমি আমার বাড়ি থেকে খাবার নিয়ে যাইবা, তোমার আর কাজ করা লাগবে না, তোমার কোনো কষ্ট করা লাগবে না। রহিমা ডাক দিয়ে বলে, না, আমার মাথার চুল দেওয়া যাবে না, তার একমাত্র কারণ আমার স্বামী শোয়া থেকে উঠতেও পারে না। যখন আমার স্বামী শোয়া থেকে বসার চেষ্টা করে, আমার মাথার চুলগুলো আমি ছেড়ে দিই, আমার চুলগুলোর উপর ভর করে আমার স্বামী উঠে বসে যায়। এই জন্য আমার মাথার চুলগুলো দেওয়া যাবে না। শুধু তাই নয়, আমার স্বামীর শরীর বেয়ে বেয়ে রক্ত পুঁজগুলো যখন বের হয়ে যায়, এই চুলগুলো দিয়ে আস্তে আস্তে করে রক্ত পুঁজগুলো আমি মুছে দেই। ওরে বন্যা, না, আমার মাথার চুলগুলো কেটে দেওয়া যাবে না। সওদাগরের বিবি ডাক দেয়া মানে, রহিমা, তবে পুরা চুল দেওয়া লাগবে না, সামান্য কিছু চুল আমাকে কেটে দাও। রহিমা রাজি হয়ে গেল, সামান্য কিছু চুল কেটে রাখলো। ইবলিস তাড়াতাড়ি আইয়ুব নবীর কাছে হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার বিবি রহিমা কোথা থেকে খাবার আইনা আপনাকে খাওয়ায় আপনি জানেননি? কয়, আমার বিবি গ্রামে কাজ করে খাবার আনে। ইবলিস কয়, না, আপনি ভুল ধারণা। কয়, কে? আপনার বিবি গ্রামে যাইয়া মানুষের কাছে চুরি কইরা কইরা অপকর্ম কইরা তারপর মাল আইনা আপনারে খাওয়ায়। আইয়ুব নবী ডাক দেয়া বলে, না না, আমার বিবি অপকর্ম করতে পারে না। ইবলিস দেখিয়ে বলে, পয়গম্বর, আমার কথা আপনি বিশ্বাস করলেন না, তবে সন্ধ্যাবেলা যখন রহিমা বাড়ির মধ্যে হাজির হবে, রহিমার মাথার চুলগুলো আপনি পরীক্ষা করবেন, চেক করবেন। তার একমাত্র কারণ, আজকে রহিমা গ্রামে যখন চুরি করতে গেল, রহিমা চুরি করতে যাইয়া ধরা খাইল, আর ধরা খাওয়ার কারণে গ্রামের লোকেরা তার মাথার চুল কাইটা দিছে। এরে আল্লাহর গোলাম, সন্ধ্যাবেলা যখন রহিমা বাড়ি হাজির হয়ে গেল, আইয়ুব নবীর মেজাজ বড় গরম। আইয়ুব নবী ডাক দেয়া বলে, রহিমা।